আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি মূলত সেল পোস্টের উদ্দেশ্যে। তো ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, অনেক কম দামে বেশ কিছু ভালো মানের পাখি ক্রয় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার কোকাটেল পাখি, মেলটা লুটিনো, ফিমেলটা চিনামন পার্ল। তো এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আপনারা চাইলে আমাদের সেট আপ থেকে নিতে পারবেন। মাশাল্লাহ কত চমৎকার পাখিগুলা দেখেন। তো সুপ্রিয় দর্শক, এই পেয়ারটা যদি আপনারা নিতে চান দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হলে হান্ড্রেড পার্সেন্ট রানিং এই পেয়ারটা আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একটা কুনুর পাখি। আসলে এখানে এক পিস না, এখানে ওর সাথে পেয়ার আছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই যে দেখেন ফিমেলটা একটু টোকা দিয়ে নিচ্ছে যাতে ভয় না পায়। তো ফিমেলটা মাশাল্লাহ পাঁচটা ডিম দিয়েছে, পাঁচ ব্রিড, তার মধ্যে দুইটা ডিম জমছে, ঠিক আছে, দুইটা ডিম জমছে আর বাকিগুলা খারাপ হয়ে গেছে যেহেতু প্রথম ব্রিডিং করছে। আর এই পেয়ারটা ডিএনএ কার্ড সহ থাকবে ইনশাল্লাহ। দামটা আলোচনা সাপেক্ষে আপনারা আমার থেকে জেনে নেবেন। দেখেন মাশাল্লাহ কত চমৎকার পাখিগুলো, আসলে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন একটি জোড়া লাভবার্ড পাখি, হাই মিউটেশনের লাভবার্ড। তবে দুঃখের বিষয় হচ্ছে এখানে জোড়া না, দুইটাই মেল পাখি, ডিএনএ কার্ড সহ মেল। তো এই মেলগুলো আমার থেকে নিতে পারবেন অনলি সাত হাজার টাকা per piece, double factor you in opaline, single male, new adult পাখি, মাত্র সাত হাজার টাকা করে পড়বে পার পিস। দেখেন কত চমৎকার আসলে পাখিগুলো, একদম কোয়ালিটিফুল। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার ইয়েলো কালার লাভবার্ড, যেটা বর্তমানে সবার ক্রাশ বলতে পারেন। তো এই ইয়েলো কালার পেয়ারটা, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেয়ার। এই পেয়ারটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা হলে। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট পাখি, ইনশাল্লাহ আপনারা নিয়ে দুই তিন মাসের ভিতরে ডিম বাচ্চা করাতে পারবেন। অনলি বারো হাজার টাকা পড়বে। সুপ্রিয় দর্শক, এখানে জাপানিজ বাজরিগারের একটা সিঙ্গেল মেল পাখি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে পেয়ারও আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে। তো এই মেলটা দাম পড়বে অনলি আটশো টাকা। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন এক পিস তোতা পাখি। তো এই পাখিটা কিন্তু আমি বিক্রি করে দিয়েছি, এটা খুব শীঘ্রই ঢাকা গাজীপুর চলে যাবে ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এইখানে এক পেয়ার লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, দেখেন অলরেডি কিন্তু একটা পাখি হাঁড়িতে। তো এই পাখিগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় লোকাল পাখি, একদম কোয়ালিটিফুল। একটা হচ্ছে লুটিনো ফিশ পিস, আর একটা হচ্ছে লুটিনো অফলাইন। যাই হোক সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা জোড়া কনুর পাখি, এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আমার এইখানে অনেকবার বাচ্চা করছে। তো এই পেয়ারটা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দামটা বলে দিব আমি, আপনারা যারা নিতে ইচ্ছুক সরাসরি আমাকে কল করবেন। সুপ্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন জাপানিজ বাজরিগারের মাস্টার পেয়ার।
একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন এই পেয়ারগুলা। টোটাল দুইটা পেয়ার আছে বর্তমানে। তো এই পেয়ারগুলোর দাম পড়বে অনলি তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে ডাবল ফ্লাওয়ারের এই সুন্দর সুন্দর পাখিগুলো আমার থেকে কালেক্ট করতে পারবেন। দেখেন প্রত্যেকটা পাখি ডাবল ফ্লাওয়ার এবং কালার, কোয়ালিটি, সাইজ মাশাআল্লাহ কত চমৎকার, ওইটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ভিডিওতে। তো এই পাখিগুলো কিন্তু আগে ডিম বাচ্চা করা। সুপ্রিয় দর্শক, আমাদের সর্বশেষ কালেকশন লুটিনো রিং নেক টিয়ার বাচ্চা আর কি, একদম ফুল টাইম নিজে হালকা হালকা খেতে পারে, আরও কিছুদিন হ্যান্ড ফিডিং করানো লাগবে। তো এই বাচ্চাটার দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা হলে আপনারা এই বাচ্চাটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আমাদের কাছে বিক্রি করার মতো এই পাখিগুলাই ছিল, আরও পাখি আছে, আপনাদের লাগলে আপনারা কল দিবেন, ইনশাল্লাহ পাখি দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক, আমাদের লোকেশনটা হচ্ছে নোয়াখালীর লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি।
Zero one eight two eight nine eight zero three four zero.
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এইখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।